ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের প্রবল চাপ ও অবিরাম বৃষ্টিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে ফেনী। ফেনীতে এমন ভয়াবহ বন্যা এর আগে কেউ দেখেনি। পাহাড়ি ঢলের এই বন্যায় পানিবন্দী হয়ে পড়ে লাখো মানুষ। বন্যায় দুর্ভোগে পড়া এসব মানুষ আশ্রয় নেয় জেলার স্কুল, কলেজ ও মাদ্রাসার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। ফেনীর দাগনভূঞা উপজেলার দেবরামপুর গ্রামের দুটি আশ্রয় কেন্দ্রে থাকা তিন শতাধিক মানুষের মাঝে রান্না খাবার সরবরাহ করে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভ। এ সময় সংগঠনের স্বেচ্ছাসেবীরা নিজেরাই রান্না কাজ সম্পন্ন শেষে দুটি আশ্রয় কেন্দ্রে থাকা মানুষের কাছে খাবার পৌঁছে দেন। এর আগে নোয়াখালীতে আমরা দুই শতাধিক বন্যার্ত মানুষের মাঝে খাবার প্রদান করেছি। আজকে আমরা ফেনীতে এসেছি।
আপনারা কেমন আছেন? আপনাদের ঘরের বাড়ির পানি কি এখনো কমে নাই? কমে নাই না? তো আমরা আসছি একটি সংস্থা থেকে। এই সংস্থা হচ্ছে আর্ন এন্ড লিভ। এর প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie, উনি লন্ডনে থাকে। লন্ডনে থেকে বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে কাজ করে। বিশেষ আমরা বন্যায় ত্রাণ নিয়ে কাজ করি, খাদ্য নিয়ে করি, মেহমানদারি করি, এগুলো না, আমরা নিয়েও কাজ করি।
আনতেছে আনতেছে আমাদের যিনি ডোনার উনি হচ্ছে আলিমা টিচার, লন্ডনে থাকে। হ্যাঁ, জি জি, বুঝতে পারছেন না?
তিনটা।
বাড়িটা জিজ্ঞেস করো না, দেখে না পারে কিনা।
বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, অনুমাজি বাড়ি, ওই যে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই যে পুরো।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
সেট আপ করে দাও, সেট আপ করে দাও। ছয়টা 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 এখানে ছয়টা দিয়ে দেন।
আপনি খালি নেন, আপনি খালি নেন, হাতটা বের করে নেন।
ওখানে রাখবেন, ওখানে রাখেন, স্টপ করে রাখেন।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.